হ্যালো বন্ধুরা, welcome back to our channel and welcome to our new vlog. আজকে আমরা চলে এসেছি বারুইপুরের সেই বিখ্যাত মিলন মেলাতে। আর এবার আমরা ঢুকবো মেলার ভেতরে। আগে বাইরে থেকে টিকিট কাউন্টার থেকে দশ টাকা দিয়ে পার হেড টিকিট কেটে নিতে হবে। তো প্রথমেই চলে গেছিলাম টিকিট কাউন্টারে, আর টিকিট কাউন্টারে বেশ একটু ভিড় ছিল, আর তার চেয়েও বেশি ভিড় ছিল মেলার ভেতরে। তো দশ মিনিটের মধ্যেই আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা টিকিটটা চেক করিয়ে গেট থেকে ঢুকে পড়েছিলাম মেলার একদম ভেতরে। মেলায় ঢোকার পর তো এটাই ভাবছিলাম ঠিক কোন দিকটা দিয়ে স্টার্ট করব। কিন্তু মেলায় ঢোকার পর দেখতে পেলাম বাঁ দিক দিয়ে স্টার্ট করলে সবই খাবারের স্টল। তাই প্রথমে আমরা ডান দিক থেকে হাঁটা শুরু করেছিলাম, আর দুই দিক ভরে ছিল এরকম বিভিন্ন স্টল। তো প্রথমেই দেখতে পেলাম এই যে চুড়িদারের স্টলটা দেখছো এইটা, এগুলো কিন্তু সবই পিস। তারপরে দেখতে পেয়েছিলাম এই শালের একটা স্টল, আর এখানে কিন্তু শাল, শালের কুর্তি সবই খুব অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। একটা ব্লেজারের শপ ছিল, আর সেখানে অত্যন্ত কম দামে, মানে মোটামুটি পাঁচশো টাকার মধ্যে ব্লেজার পাওয়া যাচ্ছিল। আর এই যে দোকানটা দেখতে পেলে তোমরা, এই দোকানটাতে কিন্তু খুব কম দামে খাদি সিল্কের শাড়ি পাওয়া যাচ্ছিল। আমি যেটুকু দাম করে দেখলাম প্রায় সেটা হাজার টাকার কাছাকাছি। তারপরেও যে সমস্ত জামা কাপড়ের স্টল ছিল সেখানে এরকম শীতের সমস্ত জামা কাপড় পাওয়া যাচ্ছিলো এবং দুশো, আড়াইশো, দেড়শো এরকমই খুব কম কম দামের মধ্যে। আমি একটা চুড়িদারের পিসের দোকানে ঢুকে পড়েছিলাম, আর এই যে দোকানটা দেখছো এখানে মোটামুটি স্টার্টিং প্রাইস হাজার টাকা থেকে, আর তারপরেও অনেক দামি দামি রয়েছে, কিন্তু স্টার্টিং প্রাইস হাজার টাকা। আর এরকম বিভিন্ন রকমের জুয়েলারির দোকান, সাথে সাথে বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজের দোকান, বাসনপত্রের দোকান ছিল অনেকগুলো, আর তার মধ্যে কয়েকটা ছিল ভীষণ সুন্দর সুন্দর ইউনিক জিনিসপত্রের দোকান। আর যেখানে কিন্তু থালা, বাটি, গ্লাস, চীনামাটির, প্লাস্টিক সমস্ত কিছুই কিন্তু ছিল। আর এই যে সুন্দর সুন্দর ফুলদানিগুলো দেখছো এগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর বিভিন্ন ব্যাগের দোকান দেখেছি, আর সবচেয়ে একটা ইউনিক জিনিস দেখতে পেয়েছিলাম সেটা হলো এই কাঠের যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কাঠের চেয়ার, কাঠের বিভিন্ন রকমের ফুলদানি, আরও ঘরে সাজানোর জন্য প্রচুর জিনিস ছিল। আমিও একটা জুয়েলারির দোকানে ঢুকে গেছিলাম খুব ইউনিক ইউনিক পেন্ডেন্ট দেখতে পেয়ে, আর এগুলোর দাম কিন্তু মাত্র দুশো টাকা করেছিল। আর বিভিন্ন রকমের সুন্দর চুড়ির কালেকশনও ছিল এই দোকানটাতে। ফ্লাওয়ার ভাসে দেওয়ার মতো এবং ঘর সাজানোর মতন বিভিন্ন ইউনিক ফুল, ফলস ফুলের কালেকশন ছিল এই দোকানটাতে। আর এত সুন্দর সুন্দর ছোট সাইজ, বড় সাইজ এবং বিভিন্ন দামের মধ্যে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইনের বিভিন্ন রকমের ফুলের কালেকশন ছিল এই দোকানটা। কি সুন্দর লাগছিল।
ঘুরতে ঘুরতে মেলায় যে সমস্ত খাবারের দোকানগুলো ছিল সেই দিকটায় চলে এসেছি। আর এই দিকটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ঠিক মেলাটায় কতটা ভিড় ছিল। খাবারের স্টলের দিকটায় যাওয়ার সময় প্রথম চোখে পড়েছিল এই দোকানটা। এখানে বিভিন্ন রকমের চিপস এবং হাতে তৈরি বিভিন্ন সবজি, বিভিন্ন রকম টক ফলের কিন্তু আচার ছিল। জাস্ট দেখেই জিভে জল চলে আসবে। তারপর আমরা চলে গেছিলাম এই দোকানটাতে, আর এখান থেকে আমি নিয়েছিলাম এক প্লেট দই বড়া। দই বড়া আমার ভীষণ প্রিয়, আর বানিয়েছিল এত সুন্দর, এত অসাধারণ খেতে লাগেছিল যে খুব সুন্দর করে একটা ইভিনিং স্ন্যাক্স সেরে নিয়েছিলাম দই বড়া দিয়ে। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য বিভিন্ন রকমের রাইডের অপশন ছিল। আর কিছু কিছু রাইডের অপশনগুলো দেখে তো আমার ভীষণ ভয় লাগছিল, কারণ এত বড় বড় আর এত জোরে সেগুলো ঘুরছিল যে ভীষণ আমার ভয় লাগছিল। আমি অবশ্য এগুলো কোনোটাতেই চড়িনি, কারণ আমার এগুলোতে ভীষণ ভয় লাগে, কিন্তু দেখতে লাগছিল অসাধারণ। আর এত সুন্দর করে লাইট দিয়ে চারিদিকটা সাজানো ছিল যে আরও সুন্দর লাগছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মেলা থেকে বেরোনোর সময় দেখতে পেলাম এই ছোট্ট ছোট্ট ফ্যানের দোকান, আর এখানে মুখে ম্যাসেজের জন্য এবং বিভিন্ন রকমের পেইনের জন্য বিভিন্ন মেশিন পাওয়া যাচ্ছিলো, যেগুলো অত্যন্ত ছোট্ট ছোট্ট দেখতে আর খুব কিউট কিউট দেখতে। এরপর চলে এসেছিলাম একটা স্টিলের বাসনের দোকান দেখতে, আর সেখানে খুব সুন্দর সুন্দর স্টিলের বাসনপত্র এবং ছোট সাইজ একদম বড় সাইজ সমস্ত সাইজে কিন্তু অ্যাভেলেবেল ছিল। বাচ্চাদের খেলনার দোকান ছিল প্রচুর। আর এরপর চোখে পড়েছিল এই মাটির থালা বাসনের দোকানটা। আর এখানে সব থেকে যেটা সুন্দর এবং যেটা আমি আগে কোনোদিন দেখিনি সেটা হলো মাটির বোতল আর মাটির হাঁড়ি, যেগুলো বাড়িতে রান্না করা পসিবল। আমি ভাবতাম যে পুজোর কাজেই লাগে, কিন্তু তাছাড়াও খাওয়া দাওয়ার জন্য এখন বিশেষত যে মিনি রান্নাঘরের ভিডিও ইউটিউবে খুব দেখা যায়, সেগুলোই কিন্তু এই সমস্ত বাসনপত্রই ব্যবহার করা হয়, যেগুলো আমি সামনে থেকে খুব একটা কোনোদিন দেখিনি। তারপর একটা ইউনিক জুয়েলারি শপে চলে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে এত সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন, অক্সিডাইজ এবং জার্মান সিলভারের, দেখো কি সুন্দর সুন্দর এগুলো দেখতে। তারপর একটা দোকান দেখতে পেলাম যেটা পাপোশের দোকান, কিন্তু সেখানে অদ্ভুত অদ্ভুত রকমের পাপোশ, কিছু ছিল গাড়ির ডিজাইন, কিছু ছিল বাঘের মুখের ডিজাইন, কিছু পায়ের ছাপের মতন, আর এরকম সুন্দর সুন্দর সমস্ত ইউনিক কালেকশন দেখতে হলে তোমরাও কিন্তু অবশ্যই বারুইপুরে এই মিলন মেলাতে এসো, কিছুটা সময় বেশ সুন্দরভাবে কেটে যাবে। লাস্ট ঢুকেছিলাম এই যে ব্যাগের দোকানটার, এখান থেকে এই ব্যাগটা মাত্র দুশো টাকা দিয়ে আমি কিনেছি। এত বড় একটা ব্যাগ দুশো টাকা এবং সম্পূর্ণ আলাদা একটা কালেকশন, আগে কখনো নিইনি, তো খুব সুন্দর লেগেছিলো ব্যাগটা। ওখান থেকে বেরিয়ে আবারও চলে এসেছিলাম কাপড় জামার দোকানের দিকে, কারণ এই দোকানটা আমাকে ভীষণ টানছিল, তো সেজন্য এটা আর একটুখানি ঘুরে নিয়ে তারপর একেবারে মেলা থেকে বেরিয়েছিলাম। মেলা শুরুও করেছিলাম এই জামার দোকানটা থেকে, আর মেলার শেষও করলাম এখান থেকে। তারপরে চলে এসেছিলাম একটু চা খেতে, আর এই দোকানটা থেকে সুন্দর একটা স্পেশাল চা খেয়েছিলাম, দিয়ে আমরা আজকে আমাদের মেলা ঘোরা কমপ্লিট করি। তো সব কিছু মিলিয়ে আজকে দিনটা বেশ সুন্দর করে বারুইপুর মিলন মেলাতে কেটে গেল। তোমরাও অবশ্যই এসো, শীতের শুরুতে এরকম একটা সুন্দর মেলায় ঘোরার অভিজ্ঞতা তোমাদেরও হলে আশা করি মন্দ হবে না। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকলে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.